চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচের জন্য ব্রাজিলের দল ঘোষণা করেছেন কোচ dorival junior. ২৩ সদস্যের ঘোষিত দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন দেশটির স্থানীয় ক্লাবে খেলা স্ট্রাইকার ইগোর জেসুস ও ডিফেন্ডার আবনার। এছাড়া আসন্ন দুই ম্যাচের জন্য দলে ফিরেছেন ফরওয়ার্ড রাফিনিয়া ও গ্যাব্রিয়েল মার্টিনে এবং ডিফেন্ডার ব্রেমার ও ভ্যান্ডারসন। এইদিকে ইনজুরির কারণে দলে ফিরতে দেরি হচ্ছে ব্রাজিলের তারকা নেইমারের। এক বছর ধরে মাঠের বাইরে থাকা নেইমার কবে নাগাদ তিনি মাঠে ফিরতে পারবেন তা এখনও অনিশ্চিত। সমর্থকরা যখন নেইমারের অপেক্ষায় প্রহর গুনছেন, তখন নেইমারের জন্য সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানালেন ব্রাজিলের কোচ dorival junior. নেইমারের ফেরা প্রসঙ্গে তিনি বলেন, আমরা জানি সে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমরা তার অপেক্ষায় আছি। আমাদের ধৈর্য ধরতে হবে। সে অক্টোবর, নভেম্বর বা ফেব্রুয়ারিতে ফিরবে কিনা সেটা কোনো ব্যাপার নয়। তাকে আত্মবিশ্বাসী এবং পুরোপুরি ফিট হতে হবে। আগামী ১১ অক্টোবর বিশ্বকাপের বাছাই ম্যাচে সকাল ৬টায় ব্রাজিলের মুখোমুখি হবে চিলি। ম্যাচটি হবে চিলির সান্তিয়াগো ন্যাশনাল স্টেডিয়ামে। ১৬ অক্টোবর সকাল ৬টা ৪৫ মিনিটে ব্রাজিল পরের ম্যাচটি খেলবে ঘরের মাঠে, প্রতিপক্ষ পেরু।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।